আজকে দুপুরের খাবার, খাবারটা খেয়ে অফিসে যাব। মা রান্না করেছেন ইলিশ মাছ দিয়ে শাপলার ডাঁটা, জাতীয় ফুল শাপলার ডাঁটা। আর আরেকটা তরকারি আছে ইলিশ মাছের, সেটা হচ্ছে কচুর মুখি আর কাঁচা কলা। কচুর মুখি বলে মনে হয়, বা ওল বলে, কচুর ছড়া মা বলে দিচ্ছে পাশ থেকে। আর আর কাঁচা কলা দিয়ে ইলিশ মাছ। আর এটা একটা টক খাবার, টক তরকারি, সেটা হচ্ছে চালতা দিয়ে ট্যাংরা মাছের পাতলা ঝোল। আছে সাদা ভাত। এই থালটা আমার নানির থাল, নানি কিনেছিল, ওটা দিয়ে আমি ভাত খাই এখন। আজকে হচ্ছে উনিশ আগস্ট দুই হাজার পঁচিশ সন, মঙ্গলবার। আর রাত পেরোলে বিশ আগস্ট আমার নানির প্রথম মৃত্যুবার্ষিকী, কিন্তু স্মৃতিটা আছে। আমার মায়ের একটা ফুড পেজ আছে, দেখবেন ফ্রিগেট ব্লগস, বাংলাতে ফ্রিগেট ব্লগস। যে কোনো খাবার মা রান্না করে ফুড ডেলিভারি ম্যান দিয়ে উনি পৌঁছে দেয়। তো আপনারা চাইলে যে কোনো খাবার মায়ের কাছে অর্ডার দিতে পারবেন। খুব ভালো লাগতেছে, মা এক হাতে এত কিছু করেছেন, সব আমার প্রিয় খাবার। শাপলা কে কে খান? আমার শাপলা খেতে খুব পছন্দ। আর কচুর ছড়া বা কচুর মুখী, কাঁচা কলার তরকারি কে খান? ট্যাংরা মাছ কার কার প্রিয়? চালতা দিয়ে এরকম টক কারা কারা খান? ওফ, ডেলিশিয়াস, মানে ভালোই লাগতেছে। হোমমেড খাবারের চেয়ে আসলে যে মজা, এটা অন্য কোনো খাবারের নেই। আর মায়ের হাতে রান্না করার খাবারের যে মজা, সেটা পৃথিবীর মানে বিখ্যাত শেফের কাছেও নাই, সিরিয়াসলি। ওটা একটা অন্যরকম প্রশান্তি, পরিতৃপ্তি। কোনটা খাবো আমি তো কনফিউজড। ট্যাংরা মাছ আমার প্রিয়, ইলিশ মাছ আমার প্রিয়। ইদানিং শাপলা খাওয়া শিখছি। এই যে চামচটা দেখছেন না, এটা প্রায় পঞ্চাশ ষাট বছর আগের চামচ, নানির। অন্যান্য চামচ থেকে অনেক শক্ত, অনেক শক্ত, অনেক ভার। কত স্মৃতি আমাদের নানির সাথে। এটা হচ্ছে শাপলার ডাঁটা, শাপলার ডাঁটা। কোনো কিছু আসলে ফেললা না, শাপলার ডাঁটাও খাওয়া যায়। ইলিশ মাছ, শাপলাটা আগে আম্মু খেত না, ইদানিং শিখছে। হুম, সেই মজা, সেই টেস্ট। চালতার তরকারি ভীষণ ভালো লাগে।